দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে জামাইষষ্ঠী উপলক্ষে বাপের বাড়ি চললাম। আমাদের ট্রেন এসে গেল, পুরুলিয়া এক্সপ্রেস। ট্রেনটা 2-3 মিনিট লেট করেছিল, কিন্তু মোটামুটি রাইট টাইমে ট্রেনটা ঢুকে গেল। মেয়েদের বিয়ের পর যেখানেই ঘুরতে যাক না কেন, কিন্তু বাপের বাড়ি যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, যেটা আমার কাছে মনে হয়। ট্রেনে উঠে পড়লাম, ট্রেনটা ছেড়েও দিল। ট্রেন থেকে নেমে বাপের বাড়ি যাবার পথে ফলের দোকান পড়লো, সেখানে সোজা ঢুকে পড়লাম একটু ফল নেব বলে। জামাই ষষ্ঠী বলে কথা, ফল মিষ্টি না নিয়ে গেলে হয়, তোমরাই বলো। মিষ্টি কেনার জন্য একটা মিষ্টির দোকানে ঢুকলাম। এসে দেখি এখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। যাই হোক, আমাদের গন্তব্যস্থলে আমরা ঢুকে পড়লাম। বাবা ফ্ল্যাটের দরজা খুলে দিল। বাবা ঢুকে যেন শান্তি পেলাম, গরমে আর বাইরে থাকা যাচ্ছিল না, এতটাই গরম। আর জামাই ষষ্ঠী, শাশুড়ি জামাইয়ের মাথায় ষাটের জল দিচ্ছে। এই ষাটের জল পাওয়া কিন্তু একটা বিশাল ব্যাপার। শাশুড়ি যতদিন বেঁচে থাকে ততদিনই কিন্তু এই জামাই ষষ্ঠী, তারপর শাশুড়ির অবর্তমানে এসব রিচুয়াল কিন্তু সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। শুধু জামাইদের মাথায় ষাটের জল দিলে হবে? আমরা মেয়েরা কি ক্ষতি করলাম? তাই মা আমাদের দুই বোনের মাথায় ষাটের জল দিয়ে দিচ্ছে। আর আমাদের হাসি দেখো। আমরা এবার মাকে নমস্কার করে মার কাছ থেকে আমরা আশীর্বাদ নিয়ে নিলাম। মা বাবার জন্য মিষ্টি, বিস্কিট, খেজুর, ফল এগুলো আমি নিয়ে এসেছি, কিন্তু মায়ের সুগার আছে তো মা জানে এগুলো কিছুই তেমন কিছু খাবে না। তবুও সন্তানের মন তো, কিছু করতে পারলে নিজেদেরই কিন্তু ভালো লাগে। জামাই ষষ্ঠী মানেই জোর কদম খাওয়া দাওয়া। দুপুরে এখানে রান্নার আয়োজন চলছে, এদিকে পরোটা বানানো হচ্ছে। এখানে দেখো আমাদের রান্নার মাসি পটল ভাজছে আর আরেকদিকে বেগুন ভাজছে। দেশি কাতলা মাছ ভাজা করা হচ্ছে আর আরেকদিকে খাসির মাংসকে কষানো হচ্ছে।
ফুলকপি দিয়ে বেশ পাতলা করে দেশি কাতলা মাছের ঝোল রান্না করা হলো, আর আলু দিয়ে বেশ পাতলা করে খাসির মাংসের ঝোল রান্না করা হয়ে গেল। জামাই ষষ্ঠীতে আজ লাঞ্চে মেনু ছিল সাদা ভাত, এক টুকরো পাতিলেবু, পটল ভাজা, চাক চাক করে বেগুন ভাজা, ঘন করে মুগের ডাল, ফুলকপি দিয়ে দেশি কাতলা মাছের ঝোল, আলু দিয়ে খুব পাতলা করে খাসির মাংস আর টক দই, আর তার সঙ্গে ছিল মিষ্টি। এই ছিল আজকে জামাই ষষ্ঠীতে লাঞ্চের মেনু। দেখে মনে হচ্ছে জামাইরা খুব তৃপ্তি করে দুপুরের খাওয়া দাওয়া করছে। জামাইদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে এবার আমরাও খেতে বসে পড়লাম।
জামাই ষষ্ঠী কেমন লাগলো? জামাইকে কেমন হয়েছে তো? ঠিক আছে, কি কেমন লাগলো বল? এই যে সব আমরা খাচ্ছি এখন জামাই ষষ্ঠীর খাবার। আসতে বছর আবার হবে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের আজকের জামাই ষষ্ঠীর এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।